একটা এটার সাথে সংশ্লিষ্ট একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সিম কোম্পানি থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার পর পরিশোধ করার পূর্বে যদি মারা যায় গুনাহগার হবে কিনা? ওই যে বললাম, আমাদের ঋণগুলো দুই ধরনের। কিছু ঋণ আমাদের স্ত্রী পুত্র আওলাদরা জানে, আর কিছু ঋণ আমরা আমাদের পরিবারকে জানাই না। না জানানো ঋণগুলো আরো বেশি মুসিবত ডেকে আনে। দেখেন, মোবাইল এটা একটা কোম্পানি, মনে করেন এটা একটা ব্যাংকের মতো। এটা আগে ছিল না, গত কয়েক বছর ধরে ইমার্জেন্সি ব্যালেন্সের প্রচলন চালু করেছে। কেন করেছে? একটা মানুষ সমুদ্রের মধ্যে চলে গেছে, বন্দর নদীর মধ্যে চলে গেছে, জাহাজে চলে গেছে, এখন তার হঠাৎ করে ব্যালেন্স শেষ, জরুরি অনেক সময় হয়ে ওঠে। কয় বলেন, দরকার পড়ে কি পড়ে না? পড়ে। বেশি প্রয়োজন না হলে মোবাইলে ইমার্জেন্সি নেবেন না। তো কেন? কারণ মৃত্যু কোন সময় আল্লাহ আপনার মৃত্যু নির্ধারণ করেছে আমরা কি জানি? জোরে বলেন, জানি? জানি না। তো এখন আপনি হট করে মারা গেলেন, 15 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স আনলেন, মারা গেলেন, এই সিম যদি আর কেউ না চালায়, এটাও একটা ঋণ। ঋণ এটা 1 টাকা হোক 2 টাকা হোক, এটাও একটা ঋণ। এজন্য বিপদে না পড়লে ইমার্জেন্সি ব্যালেন্স, আপনি সমুদ্রে গিয়েছেন, খালে গিয়েছেন, বিলে গিয়েছেন, মরুভূমিতে গিয়েছেন, ব্যাকওয়ার্ড জায়গায় গিয়েছেন, ইমার্জেন্সি ব্যালেন্স এনেছেন, আবার রিচার্জ করে ফেলেছেন, ঠিক আছে। কিন্তু আপনি রোডে আছেন, পাশে আছেন, পাশে ফ্লাক্সি লোড আছে, এখন ওই অবস্থায় এটা থেকে দূরে থাকাই ভালো। কেন? কারণ আমাদের মৃত্যুর কোনো গ্যারান্টি, ধরে বলেন মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? আপনি যদি মৃত্যুর গ্যারান্টি দিতে পারেন, আপনি যে কোনো মুহূর্তে এটা করেন, কোনো অসুবিধা নাই। তো এজন্য এটা থেকে দূরে থাকা উচিত। আর ইমার্জেন্সি ব্যালেন্স আনলে এই সিমটা যারা চালায়, যেমন সন্তান চালাবে, বাবা মারা গেছে, তাহলে তো সে তো পরিশোধ করে দিবেই। বাইসেস ওই সিমটা যদি আর চালানো না হয়, বাইসেস অ্যাক্সিডেন্টে মারা গেছে, মোবাইল এক কোনায় পড়ে গেছে, গর্তে পড়ে গেছে, গাতাত পড়ে গেছে, চিন্তা করলো ছেলে, চিন্তা করলো এখানে তো ফিঙ্গার প্রিন্ট লাগবে, আমার বাবার ফিঙ্গার প্রিন্ট পাবো কই, সিম আর উঠানো যাবে না। তো ফিঙ্গার প্রিন্ট ছাড়া কিন্তু এখন সিম উঠানো যায় না, যায়? তো এখন আপনার বাবা ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেল, রাস্তার কোনায় পড়ে গেল মোবাইল, মোবাইল সিম মানুষ একটা ফেলে দিল, মোবাইলটা নিয়ে গেল। এখন আপনার বাবার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া সিমও উঠাইতে পারবেন না। এখন 15 টাকা ইমার্জেন্সি রেইনে আপনার বাবা মারা গেল, এমন আছে না নাই? আছে। এবার ঈদে দেখেন প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়েছে, গতকালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমিও যে আমার বাস, স্লিপার বাস, দামি বাস, দামি বাস না হলে কেয়ামত হয়ে যেত। যাত্রী এক জায়গার যাত্রী আরেক জায়গায় গিয়ে উল্টে পড়ছে। আল্লাহর কি দয়া, সিট পাই নাই, রাতের 2:30 বাজে তো সিট পাই নাই, সিটটা পড়ছে একদম শেষ, শেষে সিট পরে আল্লাহ হয়তো আমাকে বাঁচিয়েছে। সামনে যারা পড়ছে এদের ঠ্যাং ভাঙছে, কেউ রাত ভাঙছে, কেউ নাকে দিয়ে এই যে রক্ত বের হওয়া শুরু হয়েছে, দেউরে কোনো রকম আমি বের হয়েছি।
তো অ্যাক্সিডেন্ট, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে ভোরবেলা সকালবেলা ওই ট্রাকের ড্রাইভারগুলো এরা তো সারা রাত ঘুমায় না, তো এরা লাগাই দেয়, হুট করে মেরে দেয়। তো যে যাই হোক, এজন্য মোবাইলের ইমার্জেন্সি ব্যালেন্স থেকে দূরে থাকাই ভালো, বিশেষ করে সফরের সময়।